আবেদন করি যে পুলিশগুলো আমার ভাইকে আমার কাছে প্রত্যক্ষদর্শী সব প্রমাণ আছে, তাহলে কেন আমি সবগুলো দিয়েছি? কেন আমি চাই তাদেরকে গ্রেপ্তার করে আমার ভাইয়ের খোঁজ দিতে এবং তাদেরকে শাস্তির আওতায় তাকে শাস্তি দেওয়া হোক। ওইসব পুলিশগুলো যাতে কোনোদিন কোন সময় কোন সরকারের আমলে যেন কেউ এইভাবে কাউকে গুম না করতে পারে, কোন দলীয় ক্যাডার হয়ে যেন কাউকে কোনো কারোর সাথে কাজ না করে। আমি আমার ভাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবো, কথা বলতে বলতে আর কথাই থাকে না। এগুলো আমি আমার বক্তব্য।
ধন্যবাদ জানাচ্ছি জনাব রিপন ভাইকে আমাদের সামনে তার ভাইয়ের স্মৃতিচারণ করার জন্য। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি রেজওয়ান ভাই সহ যে সকল ভাইয়েরা এখনো গুমের শিকার হয়ে আছে তাদেরকে এখনো আমরা খুঁজে পাইনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ভাইদেরকে খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা একজন মেহমানের বক্তব্য শুনবো। এ পর্যায়ে আমাদের সামনে কথা নিয়ে আসবেন দুই হাজার ষোলো সাল থেকে ফ্যাসিবাদ আমলে দীর্ঘ সময় যিনি গুম হয়েছিলেন আমাদের অত্যন্ত শ্রদ্ধার জনাব ব্রিগেডিয়ার জেনারেল আজমি। এ পর্যায়ে আমাদের সামনে তার দীর্ঘ গুম সময়ের স্মৃতিচারণ নিয়ে আসার জন্য মঞ্চে বিনীতভাবে অনুরোধ করছি আসার জন্য জনাব ব্রিগেডিয়ার জেনারেল আজমি ভাইকে।
আমরা এখন নিউজ মেকারদের হাতে জিম্মি হয়ে গেছি।
নিউজ মেকিং তো আপনারা সবাই তুলছেন, তো সবার কথা বললাম, আমি গণমাধ্যম বললাম না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ছাত্র শিবিরের এই আয়োজিত অনুষ্ঠানে আমি স্বাগত জানাই এবং আমাকে দাওয়াত করার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। হাজার হাজার মানুষ বাংলাদেশে এবং লক্ষ লক্ষ মানুষ সারা বিশ্বে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলছে এই মানবাধিকার লঙ্ঘনের জন্য। যারা সংবিধান প্রণয়ন করেছে বলে দাবি করে, প্রণয়ন করেছে বলে আমরা জানি, তারাই সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করেছে। বাহাত্তর পঁচাত্তর, ছিয়ানব্বই দুই হাজার এক, দুই হাজার নয়, দুই হাজার চব্বিশ। সংবিধানে মানবাধিকারের অনেক কথা বলা আছে, কিন্তু আমরা লঙ্ঘন করছি। তার মানে আমরা যে সংবিধান পড়েছি এটাকে আমরা বিশ্বাস করি না। কেন করছি? আমাদের চোখের পানি ফেলে লাভ হবে না। প্যালেস্টাইনে কিন্তু আজকে প্রায় আশি বছর থেকে চোখের পানি ফেলছে মানুষ বিশ্বব্যাপী, এবং ইহুদিরা বলে কিন্তু লাভ হচ্ছে না। কেন হচ্ছে না? যারা করছে তারা কেন করছে, এগুলো আমাদের খতিয়ে দেখতে হবে এবং তারপরে আমাদের সমাধান বের করতে হবে। শুধু চোখের পানি ফেলে আর দাবি জানিয়ে কোনো লাভ হবে না। মিটিং, সেমিনার, সিম্পোজিয়াম, মিটিং, মিছিল করে কেন করছে? তারা আখিরাতে বিশ্বাস করে না। সূরা হাশরের উনষাট নম্বর সূরা আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহকে ভয় করো। প্রত্যেকের ভেবে দেখা উচিত সে ভবিষ্যতের জন্য কি করছে। আবার বলছেন আল্লাহকে ভয় করো। আরবিটা আরবিটা আয়াতে গেলাম না। আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছেন, কিন্তু এই বাক্যে এই আয়াতে আল্লাহ আগে একবার পরে একবার বলেছেন, মানে এটা গুরুত্ব অত্যন্ত অপরিসীম। আমরা আল্লাহকে ভয় করি না, ঘুষ খায় না। বাংলাদেশে যারা মাপ কম দেয় না, তারা যদি সত্যিকার আখিরাতে বিশ্বাস করতো, আল্লাহর এই আদেশ তারা করতো, তার মানে আমাদের অন্তরে বিশ্বাসটাই নাই। মানে আমি বেশি বলতে চাই, আমরা জন্মগতভাবে মুসলমান হয়েছি, আল্লাহকে খুঁজে পাইনি, আল্লাহ কে, আল্লাহ কি, এগুলো আমরা জানি না, বুঝি না। সমস্যা হয়। নামাজ ফরজ হয়েছে বারোতম বছরে, মদ হারাম হচ্ছে নবুয়তের সতেরোতম বছরে, চুরি করলে হাত কাটা আদেশ হয়েছে নবুয়তের বিশতম বছরে।
জি আন্টি,
এর আগে আল্লাহ বারো বছর পর্যন্ত আল্লাহ মানুষের অন্তরকে তৈরি করেছেন নামাজ পড়ার জন্য।
আমাদের আন্টি ওইটা আমাদের ইয়ে চলতেছে তো, মানবাধিকার মানবাধিকার বিভাগের সংবাদ সম্মেলন চলতেছে, এখানে আসছে।
আমাদের অন্তর তৈরি হওয়ার আগে আমরা সিজদা দেওয়া শুরু করেছি বাবা মাকে ডেকে, এবং শুনে মুসলমান হয়েছে আমরা। এই জন্য আমাদের অন্তর প্রকৃত অর্থে আমার পদক্ষেপে যদি আমি চিন্তা করি, আমি আখিরাত থেকে এই কাজ করার জন্য আল্লাহ কিছু দিতে পারবো, আমি সত্যিকারভাবে বিশ্বাস করি আখিরাতে এবং জান্নাত পেতে চাই।
আচ্ছা।
এখানে একটা লোক তো বলতে পারবেন আমি জান্নাত পেতে চাই না, আমি বেহেশতে যেতে চাই, হাত উঠাবেন কেউ? ওয়াজ হচ্ছে, পাঁচ লক্ষ মসজিদে বছরে বাউন্নটা খতমা হচ্ছে, আমাদের কোনো পরিবর্তন হচ্ছে না। গত তিরিশ বছর চল্লিশ বছর আমাদের নিজের অবনতি হয়েছে। মূল কারণ আমাদের বিশ্বাসটা নাই, এবং যারা যেহেতু ক্ষমতাশালী সেই ক্ষমতার অপব্যবহার করে সে মানুষের জুলুম করছে। আমাদের গোড়ায় হাত দিতে হবে, আমাদের গোড়া ঠিক নাই, আমাদের স্তম্ভ ঠিক নাই, আমাদের ভিত্তি ঠিক নাই, আমরা উপর দিয়ে পানি ঢালছি, শুধু লাভ হবে না। আমাদের নিজেদেরকে আগে পাল্টাতে হবে এবং সমাজকে পাল্টানোর চেষ্টা করতে হবে। ছাত্র শিবির সেটা চেষ্টা করছে, তবে চেষ্টার মধ্যে নিখুঁত চেষ্টা আমি সেটা বলবো না। আর আমাদের দেশে যারা ক্ষতি করছেন বেশি আমি মনে করি, আমি খুব স্তম্ভিত হয়ে যাই যখন দেখি আমি যে ওয়াজের মধ্যে ওনারা আল্লাহ গর্বের মধ্যে চিৎকার করো না, তোমরা ভালো দিয়ে মন্দ মোকাবেলা করো। আর সেখানে আমি দেখতে পাই ওনারা চিৎকার চেঁচামেচি করছেন, সব শরীর ঝাঁকিয়ে কথা বলছেন এবং কাফের গালি দিচ্ছেন, অশ্লীল ভাষায় গালি দিচ্ছেন। তো কোরআনের পরিপন্থী কাজ ওনারা তো করছেনই, ওনাদের দোষ দিতে পার পেতে পারবো না। আমরা কি করছি? আমি কথায় কথায় শাহবাগ অবরোধ করছি, আমার অধিকার আছে আমার দাবি আদায়ের জন্য সোচ্চার হওয়ার, আমার অধিকার নাই অন্যের দাবি হক হরণ করার, অন্যের হক হরণ করার। ইংরেজিতে বলে যে your liberty to swing your arms ends where my nose begins. যত হাত হাত ঘুরাচ্ছে আরেকজনের নাক ঘুষি মারছি আমরা। আমি শাহবাগ অবরোধ করছি, হাজার হাজার মানুষের ভোগান্তি হচ্ছে। আমার রাইটস এন্ড রেসপন্সিবিলিটিস, আমার অধিকার এবং দায়িত্ব, এই দুটার মধ্যে ব্যালেন্স থাকতে পারে না। আমি আমার দাবি আদায় করতে গিয়ে আমার দায়িত্ব না পালন করে আমি আরেকজনের অধিকার হরণ করছি। এগুলো সবগুলোই হয়েছে যারা জুলুম হয়েছে তারা আল্লাহকে ভয় পায়নি। আল্লাহকে ভয় পেলে কোনোদিন তারা এই কথা করতো না। আল্লাহ যেখানে বলছেন জুলুম হারাম করেছে। যারা অন্ধ আনুগত্য করেছে যে সমস্ত জেনারেলরা, তারা প্রধানমন্ত্রীকে প্রভু মেনেছে, আল্লাহর আদেশের পরিপন্থী কাজ করেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো আমি আল্লাহর আদেশ মানবো, আল্লাহর পরিপন্থী কারোর আদেশ মানবো না। আল্লাহ সূরা নিসা চার নম্বর উনষাট নম্বর আয়াতে বলেছেন তোমরা উপরস্থদের আদেশ মানো। বলেছেন যে উপরস্থ আদেশ।
যদি আল্লাহ এবং রসুলের পরিপন্থী হয় তাহলে মানবে না। কিন্তু আমরা আল্লাহ এবং রসুলের আদেশের পরিপন্থী আদেশ পালন করছি, কারণ আমরা আল্লাহকে প্রভু মানছি না, আল্লাহকে ভয় করছি না, আল্লাহকে জবাব দিতে হবে এই চিন্তা করছি না, আমরা উপরস্থদেরকে জবাবদিহি করতে হবে এই চিন্তা করে জুলুম করছি, অন্যায় করছি, অবিচার করছি, মানবাধিকার লঙ্ঘন করছি। কেন করছি? চাকরির জন্য। আমরা আল্লাহকে রাজ্জাক মানছি না, চাকরি গেলে খাবো কি এই ভয়ে আমরা যদি অন্ধ আনুগত্য করি তাহলে আমরা আল্লাহকে রাজ্জাক মানছি না, রেজেক দাতা মানছি না, আমরা বসকে উপরস্থকে রেজেক দাতা মানছি। তো আমাদের ইমানই সমস্যা, এই কারণে আমরা এত মানবাধিকার লঙ্ঘন করছি। যেই দেশে ইমান মানুষের যত ভালো আছে সেই দেশে মানবাধিকার লঙ্ঘন তত কম। তো আমাদের গোড়াতেই গলদ, এখানে আমাদের অ্যাড্রেস করতে হবে। এই সমস্যাটা আমরা সমাধান করলে মানবাধিকার লঙ্ঘন আস্তে আস্তে কমে আসবে। এবং এটা একদিনের ব্যাপার নয়, এর জন্য ওদের ধস নেমেছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে নৈতিক শিক্ষা একদম জিরো পর্যায়ে নামা মাইনাসে চলে গেছে। এটাকে আমাদেরকে আবার একদম আন্ডু করে রিডু করা ছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। তো আমি জানি না কি এটার সমাধান কি এই মুহূর্তে, কারণ আমরা এত ফ্র্যাগমেন্টেড জাতি হয়েছি, এত খণ্ড বিখণ্ড হয়ে গেছি আমরা, যে আমাদের মধ্যে ঐক্য নাই, আমাদের দেশের আগে ক্ষমতার চিন্তা, এই জন্য আমরা এক প্রকৃত অর্থে কোনো কিছু আগাতে পারছি না। ছোটবেলা অঙ্ক পড়েছিলাম যে বানর তৈলাক্ত বাসবে, এক হাত উঠে দুই হাত নামে, এক ফুট উঠে দুই ফুট নামে। আমাদের অবস্থা হয়েছে এটা। তো আমাদেরকে নিজেদেরকে চিন্তা করতে হবে আমরা কেন আজকে এই অবস্থায় আছি, যারা করছে তারা কেন করছে। আমাদের নিজেদেরকে সংশোধন হতে হবে, আমার আশেপাশে যারা আছে যাদেরকে প্রভাবিত করতে হবে তাদেরকে সংশোধন করতে হবে। ওই এই সংশোধন প্রক্রিয়া অনেক দিন সময় লাগবে। আমাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত থাকতে হবে। যদি আল্লাহর ভয় জাগ্রত থাকে, আমি যে সূরা হাশরের আঠারো নম্বর আয়াতের কথা বলি, একটা আয়াত যদি কেউ সিরিয়াস চিন্তা করে, গভীরভাবে মনোনিবেশ করে এবং এটা নিয়ে যদি সে সত্যিকার অর্থে আল্লাহকে ভয় পায়, তাহলে কিন্তু আর এই জুলুম, নির্যাতন, গুম থাকবে না, মানবাধিকার লঙ্ঘন থাকবে না। তখন মেসেজটা হলো এই আলোচনার মাধ্যমে আমরা যেন এটা উপলব্ধি করতে পারি যে আমাদেরকে আল্লাহকে ভয় করে কাজ করতে হবে, এবং আমরা যদি সমাজে এই জিনিসটা প্রচলন করতে পারি তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি মনে করি মানবাধিকার লঙ্ঘন একদিনে কম হবে না, একশো থেকে হয়তো এক বছর ট্রাই করে নাইনটি নাইনে নামবে, আরো এক বছর ট্রাই করে নাইনটি নাইনে নামবে, আস্তে আস্তে এটা নিম্নমুখী হবে। বর্তমানে আমাদের ইমিডিয়েটলি যদি আমরা দ্রুত গতিতে জরুরি যদি আমরা এটাকে এখানে স্টপ করতে না পারি, থামাতে না পারি, তাহলে আমার ধ্বংস অনিবার্য। আমি খুব একটা বেশি আশা দিই না, আল্লাহ সাহায্য নিরাশ হবে তোমরা। আমি আশা নিয়ে দুই হাজার নয়শো আট দিন অপেক্ষা করেছি, আল্লাহ আমাকে আল্লাহ সাবিরিন সাবিরিন আল্লাহ আমাকে মুক্তি দিয়েছেন। আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা নিরাশ হবেন না, হতাশ হবেন না। আপনারা সবাই যাদের কাজ করে যান, at the end of the day ফলাফল আল্লাহর হাতে। আল্লাহ আমাদের ইচ্ছা এবং চেষ্টার উপরে ফলাফল দেবেন, ফলাফল আখিরাতে আমাদের পুরস্কার দিবেন অথবা শাস্তি দেবেন, চূড়ান্ত ফলাফলের উপরে নয়, ফলাফল আল্লাহর হাতে। তো আমরা চেষ্টা করি যেন আমরা সবাই নিজেরা আগে ভালো হই। আমি যখন একটা আঙ্গুল একদিনের জন্য দেখাই, তখন তিনটা আঙ্গুল কিন্তু আমাকে দেখাচ্ছে। তো আমরা আগে নিজেরা সংশোধন হই, তারপরে যারা যাদেরকে আমি প্রভাবিত করতে পারি, যাদের কাছে আমি পৌঁছাতে পারি, তাদের সবাইকে আমি এই জিনিসটা চেতনা জাগ্রত করার চেষ্টা করি। আল্লাহকে ভয় পাই, আমরা আল্লাহর ভয়ে কাজ করি, তাহলে আমাদেরকে আস্তে আস্তে আমরা এই সমস্যার সমাধানের সম্ভাবনা আছে। শুধু সেমিনার সিম্পোজিয়াম করে চোখের পানি ফেলে কোনো লাভ হবে মনে করি না। আশা করি আমি আমার মেসেজ পৌঁছাতে পেরেছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমার একটা অন্য প্রোগ্রাম আছে। আমি আজকে আনন্দিত যে আমার বড় দুই ভাই লন্ডন থেকে এসেছেন, ওনাদেরকে নিয়ে এখানে আসতে পেরেছি আপনাদের সামনে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবার, আমরা যেন আজীবন আমার বাবা কাজ করে গেছেন দিনের জন্য এবং মানুষের জন্য, আমরাও চেষ্টা করছি আমাদের সীমিত পরিসরে আমরা যেন আজীবনটা করে যেতে পারি, দেশ এবং দিনের কল্যাণে কাজ করতে পারি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মেহমানকে অত্যন্ত চমৎকারভাবে আমাদের সামনে কথা রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা একটি ইসলামী সঙ্গীত শুনব। ইসলামী সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি জাগরণ শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক এনায়েতুল্লাহ সাইফিকে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ এই দেশ তোমারি দান, আল্লাহ এই দেশ তোমারি দান।